আসসালামু আলাইকুম গাইজ, আজ 1/2/2025 সাল এই ঘটনাটি ঘটে সাড়াপোল বাজার সাইদুলের দোকানে। কোথা থেকে এক অপরিচিত লোক এসে তার ঠিকানা জানতে চায়, কিন্তু জানার পরবর্তীতে সে দেখেন কি করে, টুস করে কাগজে একটা টোকা দিয়ে তার যতগুলো মানে জিনিস ছিল তার কাছে, ফোন, তারপরে টাকা পয়সা, তারপরে বিভিন্ন ড্রয়ার চাবি টাবি যা ছিল, এই অপরিচিত লোকটি তার দোকান থেকে নিয়ে যায়। দেখেন আপনারা যতগুলো দোকানদার ভাইরা আছেন, দেখেন মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন। ব্যবসার ক্ষেত্রে আপনারা কখনো অপরিচিত লোকের ঠিকানা বা কোনো কিছু জানতে চাইলে আপনারা বলবেন না। দেখেন ফোনটি নিয়ে পিছন পকেটে তুলে আবার দেখতেছে সিসি ক্যামেরার দিকে তাকায় চোরটি। দেখেন কি করে সেই লোকটি। দেন তার ওই দেখেন তার চাবি ঠাবি নিয়ে দেখেন ওই চলে যাচ্ছে সেই লোকটি। এখন দোকানদার সাইদুল এখন কি করবে, সে এখন হতভাগা হয়ে গেছে। চুপ করে সে বসে আছে, এদিক ওদিক তাকায়, তাও বুঝতে পারে না। হঠাৎ তখন তার সেন্স হয় যখন যে সে চলে যায়, যে কি করবে সে। এখন দেখে তার ড্রয়ার খোলা রয়েছে, মোবাইল নাই, কিচ্ছু নাই। এখন সে হতাশ হয়ে পড়ছে, কি করবে সে। এখন যে টাকাটা নিয়েছে সে তো চলেই গেছে চম্পট দিয়ে। দেখেন এখন সে চলে যাচ্ছে তাকে খুঁজতে।